নমস্কার, বার্তা হরিণঘাটা, আমি দীপক কুমার মুস্তাফি। আজকে উপস্থিত হয়েছি বড়জাগুলি গোপাল একাডেমি প্রাঙ্গণে। আপনারা জানেন হয়তো অনেকেই যে এই বড়জাগুলি গোপাল একাডেমি 1921 সালে স্থাপিত হয়েছে। সেই আঙ্গিকে এই বড়জাগুলি গোপাল একাডেমির যে সমস্ত প্রাক্তন ছাত্ররা আছে, সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। এই প্রাক্তনীর একটি সংগঠন রয়েছে। 1975 সালে এই প্রাক্তনীর একটা সংগঠন গঠিত হয়েছে সমস্ত প্রাক্তন ছাত্রদের নিয়ে। প্রতি বছরই একটা দিন নির্দিষ্ট করে থাকে যে প্রত্যেক বছরই একটি পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হয়। আজকে 31শে ডিসেম্বর, এই 31শে ডিসেম্বরে আমাদের এই বড়জাগুলি গোপাল একাডেমির পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে এই বড়জাগুলি গোপাল একাডেমির প্রাঙ্গণে। আপনারা দেখছেন বিভিন্ন গুণীজনরা এখানে উপস্থিত হয়েছেন। যে সমস্ত গুণী কৃতি ছাত্রছাত্রীরা বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছেন, তারা আজকে উপস্থিত হয়েছেন, তারা স্মৃতিচারণ করছেন, টিচারদের স্মৃতিচারণ করছেন, গান বাজনা হচ্ছে, আজকে হই হুল্লোড় হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, পিকনিকের মতো আয়োজন প্রতি বছরই এটা হয়। তাই আমরা সেই অনুষ্ঠানটি প্রত্যেক জায়গায় ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বার্তা হরিণঘাটা সঙ্গে থাকুন। আমি দীপক কুমার মোস্তাফি, নমস্কার।
এখন সঙ্গীত পরিবেশন করবেন মাননীয় শিমুল দে মহাশয়।
প্রাথমিক কাজ শুরু করছি। পতাকা উত্তোলনের পরে আমাদের আছে, সেখানে আমরা পুষ্প অর্পণ করে আমরা আমাদের মূল মঞ্চে আমাদের অনুষ্ঠানে আসবো। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের পুনর্মিলন অনুষ্ঠানের কাজ শুরু করছি। প্রত্যেকেই করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। এই যেটা আছে, যারা মানে নতুন এসেছেন, আমি তাদের জন্য বলছি, আপনারা ফলকও এখানে দেওয়া যেতে পারেন। আমরা প্রাক্তনের পক্ষ থেকে আমরা আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বিনোদ কিশোর বন্দ্যোপাধ্যায়, আমাদের যারা আজকে উদ্বোধক আছেন এক এক করে প্রত্যেকে মাননীয় তারকমোহন চক্রবর্তী, মাননীয় জ্যোতির্ময় লাহিড়ী, মাননীয়
হ্যাঁ শান্ত, একটু পরে করছি, একটা মিটিংয়ে রয়েছে, একটু পরে ব্যাক করছি আমি। সামনে রেখে দিন নাহলে।
মাননীয় দেবাশিস মহাশয়কে। মাননীয় পঙ্কজ দাস রেডি থাকবেন, আপনার নিচে আমরা আপনাকে শুনবো। যারা সংস্কৃত মাননীয় দেবাশিস মহাশয়কে আমাদের অঞ্চলগত এসেছেন, আপনারা জানেন প্রত্যেক অঞ্চলগতভাবে আসে। আপনারা আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের রোল নাম্বার সেই খাতায় নথিভুক্ত করবেন এবং সেই খাতায় একটি স্বাক্ষর করবেন। আমার বার্তা আমাদের পাঠ করবেন সভাপতি মণ্ডলী।
আয়োজন করেছেন, আমরা উপস্থিত হয়েছি। আগামী দিনে আরো বড় হোক, সেটা আশা রাখি। তো যেটা হচ্ছে যে মানে সবার মুখগুলো দেখে মনে হয় যে गुजरे हुए जिंदगी को कभी याद न करें, तो काल की फिक्र में आज के হাসি बर्बाद না করেं। যারা মাস মিডিয়ায় দেখছেন, দৈনন্দিন যে ভারতবর্ষ, আমি মানে আরম্ভ করার আগে একটু কথা বলছি যে গাছের কথাটা বললাম।
এই প্রাক্তনী কিন্তু আমাকে সম্বর্ধনা জানাবে, আমাকে সেটি বরণ করবে, এটা আমি ভালোভাবে নিচ্ছি না। তাই আমি বলছি এটা প্রাক্তনীর যে তুমি তো সেক্রেটারি, আমি সেক্রেটারিকে বলছি এটা উইথড্র করবেন, ঠিক আছে? আমরা একসঙ্গে বসে আজকে এ করবো।